আমাদের ছাত্র দলের যুব বিভিন্ন সংগঠনগুলোর প্রায় চারশো বাইশ জন এই নিহত হয়েছে শহীদ হয়েছে সুতরাং আজকে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে উৎখাত করেছে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে আমরাই করেছি সবাই মিলে আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত হচ্ছে একটু উদ্বিগ্ন হচ্ছে যেগুলো কি হচ্ছে আসলে আপনাদের বুঝতে হবে আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে কিছু পেছনে থেকে তারা এই দেশকে আবার অস্থির করে তুলছে এখানে আমাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে দুর্ভাগ্য আমাদের যে আমাদের দেশের মানুষেরা কেন যায় না আমরা সহনশীলতার অভাব হয়ে গেছে একটু ধৈর্য ধরতে হবে আজকে এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে কারণ এই সরকার ফেল করলে আমরা অভ্যুত্থান ফেল করে যাবে বিপ্লব ফেল করে যাবে এবং আমরা আবার সেই অন্ধকারে চলে যাব সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আপনাদের সকলের পজিটিভ চিন্তা করা প্রয়োজন আমি বক্তব্য শেষ করব একটা বিষয় অত্যন্ত জরুরি বলে আমি এখানে বলতে চাই খুব দুর্ভাগ্যক্রমে আজকে একটা ভয়াবহ কাজ শুরু হয়েছে যেটা হচ্ছে সংবাদপত্রের উপরে আঘাত স্বাধীন মতামত প্রকাশের ক্ষেত্রে আঘাত যার জন্য আমরা সব সময় সংগ্রাম করেছি লড়াই করেছি আমাদের দেশের খালেদা জিয়া তিনি প্রথম এই এই দশকে আসার পরে দুই হাজার এক সালে আসার পরে তিনি সংবাদপত্রকে সম্পূর্ণ মুক্ত করেছিলেন সেদিন আমাকে বণিকবার্তা সম্পাদক তিনি আমাকে বলছিলেন যে আপনারা এই বিষয়টা জোরে বলেন না কেন যে সংবাদপত্রের স্বাধীনতা সবচেয়ে বেশি ভোগ করেছে খালেদা জিয়ার সময় বিএনপির সময় এটা হচ্ছে বাস্তবতা আজকে যখন আমরা দেখছি কিছু সংখ্যক হটকারী কিছু সংখ্যক উস্কারিদাতা তারা বিভিন্নভাবে এই সংবাদপত্রের স্বাধীনতাকে বিঘ্নিত করবার চেষ্টা করছেন ধ্বংস করার চেষ্টা করছেন যেটা কোনো মতেই কোনো সচেতন মানুষের দেশভূল মানুষের মেনে নেওয়া উচিত নয় আমি অনুরোধ জানাব সকল সংশ্লিষ্ট সকলকে জলগুলো করে এই ভয়াবহ আত্মহরণের কাছ থেকে সরে আসুন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সহযোগিতা করুন আজকে যে সমস্ত আমাদের কোমলমতি বালকেরা ছাত্ররা তারা যে সমস্ত কাজ করছে এখান থেকে বেরিয়ে আসতে হবে ধৈর্য ধরতে হবে এইটা একটা সরকার এই সরকারের পক্ষে সব কিছু একসাথে করে ফেলা সম্ভব নয় আমাদেরকে ধৈর্য ধরতে হবে যাতে করে আমরা একটা এই ন্যূনতম সংস্কারের পরে আমরা যেটা বলেছি কালকে আমাদের ভারতীয় সবাই বলেছেন তার ক্রমে সভায় বলেছেন যে সংস্কার করতে হবে আমরা সংস্কার বিরোধী নই সংস্কার করেই আমরা নির্বাচন যেতে চাই কেন নির্বাচন যেতে চাই ওই কথা আমি বারবার করে বলেছি নির্বাচন ছাড়া এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয় এই ধরনের চ্যালেঞ্জকে মোকাবেলা করা সম্ভব নয় একমাত্র নির্বাচিত সরকারই পারবে সমস্ত সমস্যাগুলোর সমাধান করতে অন্তত তার পিছনে যে জনশক্তি থাকে যে ব্যানের থাকে সেই। Menos nin, se ditar por que xa mo